তো এই হচ্ছে ঘুড়ির size।
Huge size, huge size.
আমি আমি যদি হাত ছড়িয়ে দাঁড়াই তা মোটামুটি আমার প্রফেশনাল কাইট ফাইটিং এর কি ডিফারেন্স থাকে সেই সবগুলো আপনারা জানতে পারবেন।
দাদা ঢেকে যাচ্ছে, বুঝতে পারছো?
কাগজটাও আর কি বড় ঘুড়ি বলে আবল তাবল কাগজ নাই, দেখুন কাগজ কীভাবে ধরে দেখাচ্ছি, ফ্যান চলছে।
এই দেখো, মানে বুঝতে পারছো ঘুড়ির কাগজের কোয়ালিটি, পেপার কোয়ালিটিটা কি।
তো অন্য কোনো কাগজ হলে এতক্ষণে ছিঁড়ে ফেটে দুয়ার্ধেক হয়ে যেত, ঠিক আছে। এটার নাম হচ্ছে কিং কোবরা, সবাই জানে, এটা আমার সবচেয়ে পুরনো ব্র্যান্ড, সবচেয়ে টপ ব্লক।
ও আচ্ছা, কিং কোবরা।
আর এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কোয়ালিটির রকম ফের কিরকম হয়। কোবরা ছবল, এক ছবলের ছবি, মোস্ট অ্যাওয়েটেড, সাদা আর কালো কাঠি, যেগুলো কালো কালো থাকে সেগুলো পোড়া কাঠি বলে যেগুলো বিক্রি হয় সবই কিন্তু পোড়া কাঠি নয়। এখন এই বছরের নতুন হটকেক রেনবো ঘুড়ি, এখানে এনকাউন্টার আছে দাদারা, বারো কটের, এটা টুয়েলভ তার, এটা যেরকম নাইন কটের ব্ল্যাক ক্যাট,
এই ঘুড়িতে চিল দেখালে তাই তো? আমরা চিল দেখালাম, এটা বাজ।
ওটা চিল। দেখিয়ে দাও বন্ধুদের।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আরও একটা নতুন ভিডিওতে জানাই তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এখন চলে এসেছি দমদম নাগের বাজারে। আর দমদম নাগের বাজারে ঘুড়ির শপ মানে আমরা জানি কিং অফ কাইটস। তো সেই কিং অফ কাইটস শপেই কিন্তু চলে এসেছি। আর এই দোকানে কি কি ঘুড়ি, মাঞ্জা, সুতোর কালেকশন আছে সেই সবটাই তুলে ধরবো তোমাদের সামনে। তো এখন দেখতে পাচ্ছ যে শপের সামনে চলে এসেছি। আর দেখো এরকম একটা বড় কিন্তু ব্যানার মারা আছে কিং অফ কাইটসের, আর এখানে একটা সুন্দর লাইটিংও করা আছে। তো এই হচ্ছে দোকানের ইন্টারফেস। চলো দোকানের ভিতরে যাওয়া যাক। তো এই হচ্ছে আমাদের সঙ্গে দাদা আছে।
নমস্কার বন্ধুরা, কেমন?
তো কেমন আছো দাদা, প্রথমেই জেনে নেব।
দাদা খুব ভালো আছে, তোমাদের ভালোবাসার আশীর্বাদে দাদা সবসময় ভালোই থাকবে, কোনো অসুবিধা নেই। আর এটা নতুন ভাই আমার কাছে এসছে এই বছর প্রথম, এর চ্যানেলে আপনারা আমার ভিডিও দেখছেন, কিং অফ কাইটস কলকাতার ভিডিও দেখছেন। তো আপনারা ভাইদের সাথে জুড়ে থাকবেন, কারণ এরা খুব ভালো কাজ করছে। আজকে আপনাদের সামনে অনেক কালারফুল ঘুড়ি আর সুতো, কিছু মাঞ্জা সুতো, যেগুলো আপনারা ফেস্টিভ্যাল পারপাস, বিশ্বকর্মা পুজোতে এখন খুবই সামনে, বিশ্বকর্মা পুজোতে আপনারা কী সুতো ওড়াবেন খুবই কনফিউজড, বাজারে একই রকম সুতোর নানান রকম জিনিসের একই জিনিসের প্রচার চলছে, তো আপনারা টোটালি কনফিউজ যে আলাদা কী নেবো, ঠিক আছে। তো আলাদা কিছুর জন্য কিং অফ কাইটস, আলাদা কিছু প্রোডাক্টসের জন্য কিং অফ কাইটসে দাদা এসছে আজকে আপনাদেরকে উপহার হিসেবে তুলে দেবে এই ভিডিওটা।
একদমই
আর এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কোয়ালিটির রকম ফের কীরকম হয়, ঘুড়ি সুতো কোয়ালিটি কীরকম কীরকম, আপনারা বিশ্বকর্মা পুজো ফেস্টিভ্যাল বা প্রফেশনাল কাইট ফাইটিংয়ে কী ডিফারেন্স থাকে সেই সবগুলো আপনারা জানতে পারবেন দাদার চ্যানেলের মাধ্যমে। তো চলুন, একদম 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 একশো বার চেষ্টা করবো যে কাস্টমার কোয়ারিজ বা ভিউয়ার কোয়ারিজ অবশ্যই পূরণ করার জন্য করতে হয়।
দুজনে মিলে তাহলে সবটাই তুলে ধরবো, তাই তো?
তো সব কিছুর মিলিয়ে মিশিয়ে আজকের ভিডিওটা খুবই টেস্টি, খুবই কালারফুল, খুবই ইউনিক হতে চলেছে।
জমজমাট হতে চলেছে।
তো সঙ্গে থাকুন, এগিয়ে চলি ভিডিওর দিকে, ঠিক আছে?
চলো চলো, তা প্রথমেই আমরা কি দেখে নিচ্ছি,
তো প্রথমেই যেটা ফেস্টিভ পারপাস বন্ধুরা পছন্দ করে, একটু রং চঙে ঘুড়ি, একটু কালারফুল টাইপের ঘুড়ি, তো সেই ঘুড়ি দিয়ে আজকের ভিডিও শুরু হবে। তো সবার আগে একটা স্পেশাল ঘুড়ি যেটা থাম্বনেলে অলরেডি তোমরা দেখে ফেলেছো, তো সেই ঘুড়ি দিয়েই আজকে শুরুয়াত হোক। তো সেটা হচ্ছে
এই দেখো,
চেস ঘুড়ি, দাবা ঘুড়ি।
বাহ।
তো দাবা ঘুড়িগুলো আজকে আর হাতে নিয়ে দেখাবো না, আজকে নিচে রেখে দেখাবো, যাতে সাইজ শেপ সম্বন্ধে, ফিনিশিং সম্বন্ধে খুব ভালো করে তোমরা আইডিয়া নিতে পারো। তো এই হচ্ছে একটা কালার, গ্রিন কালার। এই হচ্ছে আরেকটা কালার,
তো এই দেখো তোমরা কিন্তু এরকম টাইপের নানান কালার পেয়ে যাচ্ছ।
তো এই হচ্ছে আরেকটা কালার। আরেকটু উপরে যদি জিনিসটা দেখাতে পারতে, হ্যাঁ এরকম ভাবে দেখালে বন্ধুরা আরো ভালো দেখতে পাবে।
হুম, আচ্ছা,
তুমি এই পাশটা চলে আসো দাদা, তাহলে লাইটটাও পাবে বন্ধুরা।
হ্যাঁ লাইটটা আরো ভালো পাওয়া যাবে।
দেখো
বাহ, এই দেখো দাদা কিন্তু
এই হচ্ছে ডিজাইনস, এই হচ্ছে কালার কম্বিনেশন, আর মোস্ট অ্যাওয়েটেড সাদা আর কালো।
একদম প্রপার চেস কালার যেটা আমরা জানি।
এই দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা ইতিমধ্যে চেস কালার্স তোমাদের দেখিয়ে দিলাম। আরও যদি কালার দেখতে চাও, ওই যে উপরে দেখিয়ে দাও বন্ধুদের জন্য, আরও কালার্স অপেক্ষা করছে।
এই দেখো,
তো এই ডিজাইনগুলো আরও তৈরি হচ্ছে নতুন নতুন, ঠিক আছে? একটু সময় সাপেক্ষ ব্যাপার, এগুলো একটু সময় লাগে, খুব কম কোয়ান্টিটি প্রোডাকশান। যারা বন্ধুরা যারা নিতে চাও এগুলো তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে কিং অফ কাইটসের সাথে, তাহলেই তোমরা চটজলদি নিজের হাতে পেয়ে যাবে এসব ঘুড়ি। তো এর সাথে সাথে আরেকটা কালারফুল ঘুড়ি তোমাদের দেখাই বন্ধুরা। এখন এই বছরের নতুন হটকেক রেনবো ঘুড়ি, কিং অফ কাইটসের তরফ থেকে এই রেনবো ঘুড়ি তোমাদেরকে এবছর উপহার দেওয়া হবে।
আচ্ছা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, মানে এই জন্যই কিন্তু তোমরা মানে রেমবো কালার বলছো, যেহেতু সাতটা কালার দিয়ে ঘুড়িটা পুরো তৈরি করা হয়েছে।
তো তো সাত রঙা ঘুড়ি, ইয়েস। তো রেনবো ঘুড়ি এটা সাতটা কালারের কম্বিনেশন একটা ঘুড়িতে আছে। সাত সাত রঙা রামধনু টাইপের একটা নস্টালজিক ব্যাপার এতে তুলে ধরা হয়েছে।
বাহ বাহ দারুণ।
যেহেতু একটা কালারফুল উৎসব, আকাশে আমরা রঙিন ঘুড়ি দেখতে অনেকেই পছন্দ করি, তো এক ঘুড়ির মধ্যে সাতটা রঙের কম্বিনেশন নিয়ে এসেছে কিং অফ কাইটস তোমাদেরকে এই বছর বিশ্বকর্মা পুজোর মজা দিতে। তো চলো আরেকটা ডিজাইন দেখিয়ে দিই তোমাদেরকে। এবার ডিজাইনটা যেটা দেখাবো বন্ধুদের, সেটা দেখাবো হচ্ছে একটু ছোট ঘুড়ির মধ্যে, ঠিক আছে? তো দেখো কালার,
বাহ, কালারগুলো জাস্ট তোমরা দেখো, মানে যে কম্বিনেশন কালারটা হয় সেইটা দাদারা কিন্তু খুব ভালোভাবে মেনটেন করেছে।
এই পেপারটাও আলাদা, এই পেপারটাও আলাদা দাদা, এই পেপারটা যেটা কাজ করা হয়েছে এটাও আলাদা টাইপের পেপার।
আচ্ছা আচ্ছা,
তো এই পেপারটির উপরেও আমরা বিশেষ নজর দিয়েছি যাতে ঘুড়িটা তোমাদের ওড়াতে ভালো লাগে, ঘুড়িটাতে যাতে কোয়ালিটি সেরকমভাবে বোঝা যায়, ঘুড়িটা হাতে নিলেই যাতে সবার পছন্দ হয়, সেই টাইপের কাগজ, সেই টাইপের ফিনিশিংই ঘুড়িতে আমাদের থাকে। তো চলো আরেকটা ডিজাইন দেখিয়ে দিই। এই দেখো,
তো দেখো একদম মানে নতুন নতুন কালেকশন কিন্তু দাদা আমাদের সামনে পেশ করছে, একটা ছেড়ে আর একটা একদম। তো তোমাদের জন্য বুঝতে পারছো বিশ্বকর্মা পুজোয় কিন্তু বিশেষ উপহার হতে চলেছে।
তো সঙ্গে সঙ্গে আরেকটা ময়ূরপঙ্খীর কালার কম্বিনেশন দেখিয়ে দিই তোমাদের।
এই দেখো, বাহ,
দেখো তো কাঠিটা দেখাও বন্ধুদের, কাঠিতে কিরকম কাজ আছে।
এই দেখো। আচ্ছা দাদা, কাঠি নিয়ে অনেকজনের কোয়েশ্চেন থাকে যে পোড়া কাঠি বা নানান রকমের কাঠি নিয়ে আমরা কথাবার্তা শুনি ঘুরি, তো তুমি একটু যদি ক্লিয়ার করে দাও কাঠির ব্যাপারটা।
হ্যাঁ দা দেখো অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সিস অনেক থাকে, কাঠি নিয়ে বক্তব্য অনেক লোকের অনেক রকম আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কোয়ালিটির সব জায়গায় থাকে। একটা কাঠিতেও কোয়ালিটি থাকে, একটা কাগজেও কোয়ালিটি থাকে, টোটাল ঘুড়িটা বানানোর পরেও কোয়ালিটি ম্যাটার করে। তো ব্যাপারটা হচ্ছে কাঠিতে অনেক রকম ফের থাকে, সেই রকম ফেরগুলো এইভাবে ইউটিউবে বোঝানো সম্ভব না, কিন্তু কিছু আইডিয়া আপনি দিয়ে দিই। সব কাঠি যেগুলো কালো কালো থাকে সেগুলো পোড়া কাঠি বলে যেগুলো বিক্রি হয় সবই কিন্তু পোড়া কাঠি নয়। পোড়া কাঠিটা সবসময় দেখতেই যে পোড়া লাগবে না, মানে কালো দাগ না থাকলে সেটা পোড়া কাঠি নয়, সেটাও একটা ভুল জিনিস, ভুল কথা। কাঠিটা অ্যাকচুয়ালি ছেলার আগে পোড়াতে হয়, মানে ঘুড়িটা তৈরি করার আগে ওই বাঁশ থেকে যখন কাঠিটা বের করা হয় সেই কাঠিটা তখনই পুড়িয়ে ওটাকে মানে ড্রাই করে নেওয়া হয়, ঠিক আছে। ড্রাই করে নিলে কী হয়, পোকার উপদ্রবটা থাকে না, ওই ঘুন পোকা জাতীয় জিনিসগুলো কাঠিতে ধরে না। আর একটু বাঁশটাকে শুকাতে পারলে, বাঁশটা যদি আপনি শুকিয়ে চড়াতে পারেন ঘুড়ির উপরে, তাহলে সেই ঘুড়িটার শেপটা একই রকম থাকে, মানে কাঠিটার সেলাই করার পরে সেটা একই জায়গায় স্টেবল থাকে, খুব একটা নড়চড় করে কাঠি এদিক ওদিক বেঁকে যায় না। এটা হচ্ছে ভালো কাঠির পরিচয়।
ঠিক আছে, চলো আমরা এবারে নেক্সট আইটেমে চলে যাই। এবারে নেক্সট আমরা কি দেখতে চলেছি?
তো নেক্সট আমরা আরেকটা ডিজাইন বন্ধুদের দেখাবো, সেটা হচ্ছে থ্রি স্টার্স।
আচ্ছা
দেখে নাও এখানে কাঠিটা যেটা আছে এটা কিন্তু পরিষ্কার দেখতে লাগছে, কিন্তু এটাও কিন্তু পোড়া কাঠি, ঠিক আছে।
আচ্ছা
তো এখানে দেখো পোড়ানোর পরে কাঠিটাকে ছেলা হয়েছে, তাই জন্য এই হোয়াইট পার্টটা এসছে।
আচ্ছা,
যেটা যদি ছেলার পরে আবার কালি করে দেওয়া হতো তাহলে কিন্তু কালো কালো জিনিসটা দেখা যেত।
হুম হুম, ওই আচ্ছা,
তো এই দেখো এখানে নিচে দেখলে বুঝতে পারবে, এখানে দেখলে খেয়াল করতে পারবে এগুলো কিন্তু পোড়ানো আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ তো।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো অনেকে দর্শনদারির জন্য কাজ করে, অনেকে কোয়ালিটি মেনটেন করার জন্য কাজ করে।
হুম
তো এখানে দর্শনদারির কোনো কাজ নেই, কোয়ালিটি যেটা মেনটেন করা সেটা কিং অফ কাইটস করে বরাবর।
হুম,
আর আগামী দিনেও তোমাদের ভালোবাসা যদি এরকমভাবে পাই তাহলে আগামী দিনেও কোয়ালিটির কাজ করবো একদম।
হ্যাঁ, কোয়ালিটি মেনটেন করাটা খুব দরকার, তাই তো?
তো শুধু কোয়ালিটি নয়, কোয়ালিটির পাশাপাশি আরও রং, আরও কালার্স, আরও ডিজাইন তোমাদেরকে উপহার দেবো আজকে।
চলো,
এই দেখো এটা আরেকটা স্টার বেরিয়ে গেল। এবার হচ্ছে
আচ্ছা
তোমাদের সবার ফেভারিট ঘুড়ি মোমবাতি অ্যাকচুয়ালি।
মোমবাতি। আচ্ছা,
তো এই দেখো নিচে ফেলেই দেখাচ্ছি ঘুড়িটা, তাহলে আরো ভালো স্পষ্ট ফিনিশিং বুঝতে পারবে।
মানে পিওর কালারফুল যাকে মানে বলা চলে যে ঘুড়ি, তো সেই ঘুড়ি কিন্তু আমরা এখনো পর্যন্ত যে কটা দেখলাম সব কটা কিন্তু পুরো পিওর কালারে ভর্তি।
তো এই দেখো এই আরেকটা রং আবার নিচে ফেলেই দেখাচ্ছি, দেখে নাও। এটা হচ্ছে যাতে তোমরা সাইজ আর শেপটা সম্বন্ধে আইডিয়া পেতে পারো, আর কিছু না।
দাদা প্রত্যেক কটা ঘুড়ি নিচে ফেলে দেখাচ্ছে যাতে তোমরা পরিষ্কারভাবে একদম একদম
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে শ্যাডো আসছে, এখানটায় চলে আসো তাহলে শ্যাডোটা আসবে।
হুম হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, এবারে কি দেখতে চলেছি?
এবারেও এখনো শেষ করিনি, আমার ডিজাইন এখনো শেষ হয়নি, সাড়ে সাতাশে।
শেষ তো তোমার তো যা কালেকশন দেখছি শেষ করতে করতে তো মনে হয়
এই দেখো এই আরেকটা, এই আরেকটা ডিজাইন। হ্যাঁ আজকে বাড়ি যেতে পারবে না তোমরা, ঠিক আছে।
হ্যাঁ চার ঘন্টা হয়ে যাবে, বুঝতেই পারছি।
তো দেখো এরকম ডিজাইনের ঘুড়ি, একটা ঘুড়ি বার করে দেখাই, এটা কিন্তু একটা ইউনিক ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, এর উপরে যেহেতু এরকম টাইপের একটা শেপ,
সাড়ে সাতাশে এরকম টাইপের ডিজাইন একটু কমই দেখতে পাবে তোমরা। এই দেখো ঘুড়ির ফিনিশিং, এই দেখো ঘুড়ির কাঠি, ঠিক আছে।
বাহ বাহ,
একদম সামনে থেকে দেখাচ্ছি, একদম ডিটেল ভিডিও হচ্ছে তোমার চ্যানেলে, ঠিক আছে। তো এইভাবে হয়তো খুব কম জায়গাতেই ভিডিও দেখতে পাবে, এরকমভাবে ডিটেল ভিডিও খুব কম জায়গাতেই বানায়। তো এইগুলোও দেখছি একটুখানি বেশি কালি করা আছে, তার মানে এগুলো পোড়ানো আছে, ঠিক আছে। তো কালি করা আর পোড়ানোর মধ্যে তফাৎ আছে। কালি দেখে কেউ ভাববেন না ঘুড়িটা পোড়া কাঠি, ঠিক আছে। তো কালি করা কাঠি আর পোড়া কাঠির মধ্যেও ডিফারেন্স আছে, যদি জানতে হয় কিং অফ কাইটসে এসে জানবেন সব।
এক
এখন আরও ডিজাইন আছে, দেখিয়ে দাও নিচে দাদাদের।
দাদার কাছে কালেকশন খালি তোমরা দেখছো, দেখো খালি লট লট ঘুড়ি খালি দাদা বের করে চলেছে, এই দেখো, বুঝতে পারছো এরকম নিচে।
তো প্রচুর ডিজাইন আছে, সব তো দেখা সম্ভব না দেখানো, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে তো পাঁচ ঘন্টার মোটামুটি ভিডিও হয়ে যাবে।
তাহলে কাজ
আচ্ছা, এবারে আমরা নেক্সট কি হটকেক দেখতে চলেছি বলো?
নেক্সট যেটা দেখাবো সেটা আরেকটা ট্রেডিশনাল ঘুড়ি দেখাবো তোমাদেরকে। অনেকেই তোমরা চিল ঘুড়ি ওড়াতে পছন্দ করো, তো চিল ঘুড়ি এখন অতটা পাওয়া যায় না এদিক ওদিকে। তো ভালো চিল ঘুড়ি, একদম কোয়ালিটি চিল ঘুড়ি যদি নিতে হয় সেটাও ডেস্টিনেশন কিং অফ কাইটস। তো চিল ঘুড়ি আমাদের কীরকম হয় সেটাও দেখাচ্ছি। তো দেখুন জেনারেলি আমরা ছোটোবেলায় সব কালো চিল উড়িয়ে এসেছি, তো এটা হচ্ছে কালো চিল বড়, ঠিক আছে।
হুম, বাহ।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এইখানে চিল ঘুড়ি কীরকম হয়, একটা ঘুড়ি হাতে নিয়ে দেখাচ্ছি। আর এই দেখো তার কাঠি। তো দেখ পুরো শেপটাই এরকম, হাওয়াতে যখন উড়বে তখন।
আচ্ছা, মানে পুরো শেপটাই ওই রকম করে পুরো চিলের মতো, হাওয়া যখন উড়ে মনে হবে একটা চিল উড়ছে।
আর এটা একটু ভারী কোয়ালিটির কাগজ, ঠিক আছে।
আচ্ছা
এই কাগজটার নাম হচ্ছে খাতিমা ফাইভ কিলো পেপার, মতলব রিমের ওজনটা হচ্ছে পাঁচ কিলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা একটুখানি মজবুত টাইপের পেপার, তো যতই জোরে তোমরা টানো না কেন, যতই জোরে ঝড় আসুক না কেন, তো এই পেপারটাকে ছেঁড়া একটু মুশকিল আছে, ঠিক আছে।
হাওয়ার প্রেশার বেশি থাকলেও কোনো অসুবিধা হবে না।
তো এই হচ্ছে কোয়ালিটি অফ পেপার, এই হচ্ছে কোয়ালিটি অফ ঘুড়ির ফিনিশিং। শুধু এই নয়, এর সাথে দেখাই হচ্ছে একটা অভিনব জিনিস, সেটা হচ্ছে হোয়াইট চিল।
বাহ,
দেখো ফিনিশিং দেখো, তো এরকম ফিনিশিং এর ঘুড়ি পাবে তোমরা কিং অফ কাইটসে।
দারুণ দারুণ।
এই রকম টাইপের ঘুড়ি আবার দেখিয়ে দাও বন্ধুদের।
বুঝতেই পারছো
মানে ঘুড়ির ফ্লেক্সিবিলিটি একদম পুরো বোঝা যাচ্ছে, তাই তো?
একদম। আর এটা হচ্ছে তার কাঠি কামানি, ঠিক আছে। তো বন্ধুরা বিভ্রান্ত হবেন না, এদিক ওদিক ভিডিও দেখে চলে গেলেই হবে না। অথেন্টিসিটি যাচাই করুন, কোথায় কি সত্যি করে পাওয়া যায় সেগুলো যাচাই করুন। ভালো ইউটিউব চ্যানেলদের ফলো করুন আর আবর্জনাদের বর্জন করুন, ঠিক আছে। এরা এক্সপিরিয়েন্সড, এরা মোটামুটি ঘুড়ির সম্বন্ধে একটা আইডিয়া রাখে, ঠিক আছে। তো আপনারা বুঝতেই পারছেন ঘুড়ির ভিডিও দেখে, ভিডিও করার গঠন দেখে বুঝতে পারছেন যে এরা প্রফেশনাল, ওকে। তো এরা কোনো মানে হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসা ব্লগার নয়, অনেক দিন ধরে মার্কেটিংয়ে কাজ করছেন, অনেক দিন ধরে ঘুড়ি ওড়াচ্ছেন আর ঘুড়িটাকে ভালোবেসে ওড়াচ্ছেন, আর ঘুড়ি সম্বন্ধে ঘুড়ির জিনিসের সঙ্গে প্রশ্ন উত্তরগুলো করছেন। আশা করি আপনারা বুঝতেই পারছেন সব জিনিস হ্যাঁ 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 ভালো ভালো,
যতটা ক্লিয়ার করে দেওয়া যায় দর্শকদের কাছে ততটা চেষ্টা করছি আমরা।
এক্স্যাক্টলি। তো ইনফরমেটিভ ভিডিও, এরা নিরপেক্ষ ইউটিউবার, নিরপেক্ষ ভিডিও বানাচ্ছেন। আগামী দিনে এরা আরও গ্রো আপ করবেন, এটা আমি কথা দিচ্ছি আপনাদের। মানে এদের ভিডিও করার স্টাইল বা ভিডিও দেখে আমি নিজে খুব আপ্লুত। তো আশা করি এদের চ্যানেলটা ফলো করে রাখলে বা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা আগামী দিনে আরও ভালো ভালো কন্টেন্ট পাবেন আর সঠিক তথ্য, সঠিক জায়গার তথ্য আপনারা পাবেন।
এবারে আমরা নেক্সট কি আইটেম দেখতে চলেছি?
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে বিশ্বকর্মা পুজো স্পেশাল, যারা বড় ঘুড়ি ওড়াতে পছন্দ করে তো দেখে না।
ওরে বাস, খালি সাইজটা আমি জানি না তোমরা ভিডিওতে কতটা কি বুঝতে পারছো।
তো এই হচ্ছে ঘুড়ির size।
Huge size, huge size.
আমি আমি যদি হাত ছড়িয়ে দাঁড়াই তা মোটামুটি আমার
দাদা ঢেকে যাচ্ছে, বুঝতে পারছো? মানে দাদার শরীর যদি সামনে দাদা নিয়ে থাকে, দাদা ঢেকে যাবে, এত বড় ঘুড়ি।
ফর্টি টু ইঞ্চেসের ঘুড়ি। শুধু এই নয়, এর থেকে আরও ডবল সাইজের ঘুড়ি এই বিশ্বকর্মা পুজোতেই আপনাদের দেবো। তার জন্য ভিজিট করতে হবে কিং অফ কাইটস কলকাতা। তো আপনারা আমার লোকেশন দেখে আমাকে ফোন করে অবশ্যই ভিজিট করবেন যদি এই টাইপের কালেকশন চান। এটা তো গেল একটা ডিজাইন, এর মধ্যে আরও তিন চারটে ডিজাইন।
আচ্ছা, ও এর মধ্যে আরো কালেকশন, মানে আরো ডিজাইন বা কালার থাকছে, তাই তো?
একদম একদম একদম। তো এর মধ্যে আরও কালার্স।
তো দেখো এই দেখ এদিকে, মানে
আগে দেখাবো চাঁদিয়াল।
ও বাপরে বাপ,
যারা চাঁদিয়াল লাভার তারা দেখে নাও, এই বড় চাঁদিয়ালটা আকাশে যদি এইভাবে তোমার কাছে আসতে থাকে কিরকম লাগবে দেখতে পাচ্ছ? তো এই চাঁদ
মানে আকাশে উঠলে একদম বাজ পাখি মনে হবে।
এই চাঁদিয়ালের ওটা চিল, আর এটা হচ্ছে জয় মা কালী ঘুড়ি।
তোমাদের এই ঘুড়িতে চিল দেখালে, তাই তো? আমরা চিল দেখালাম, এটা বাজ।
জয় মা কালী বলে কারোর ঘাড়ে এটা যদি একবার চেপে যায়, ঠিক আছে, তাহলে বুঝতেই পারছো কিরকম ভাবে ঘুড়িটা ভেসে যাবে, ঠিক আছে। তো তোমরা এইসব জিনিস যদি কালেকশন করতে চাও কিং অফ কাইটসে চটজলদি যোগাযোগ করে। এগুলো কিন্তু লিমিটেড স্টক, লিমিটেড এডিশন। ভাইয়ের চ্যানেলে দেখেই হয়তো এগুলো অনেকে কিনতে চলে আসবে। ভাই দেখলো একটু আগেই বসে বসে যে এখানে ঘুড়ি কি করে বিক্রি হয়, কিরকমভাবে লোকে ডজন ডজন শয়ে শয়ে ঘুড়ি নিজের শখের জন্য নিয়ে যাচ্ছে। তো আরেকটা ডিজাইন দেখিয়ে দিই কথা বলতে বলতেই।
আচ্ছা এই দেখো,
তো দেখো এই আরেকটা ডিজাইন।
ও ওয়াও, লাভলি কালার কম্বিনেশন,
তো দেখো সবাই যারা হোয়াইট লাভার্স, গেঞ্জি মার, এটা গেঞ্জি মার ঘুড়ি।
দারুণ দারুণ। এক কথা, কোনো কথা, লাভলি কালার কম্বিনেশন। আমার পার্সোনালি এটা খুব ভালো লাগলো।
বড় ঘুড়ি বলে যে আবল তাবল কাঠি লাগানো সেরকমও নয়, কাঠিগুলো ওয়েল ব্যালেন্স, আর ঘুড়িগুলো উড়িয়ে আপনারা শান্তি পাবেন অ্যাকচুয়ালি।
ও ওয়াও,
দেখুন দেখতে পাচ্ছেন বন্ধুরা, খালি টেপ করবেন আর ঘুড়ি ওড়াবেন। তো এমন কোনো, হ্যাঁ এর কাগজটাও আর কি বড় ঘুড়ি বলে আবল তাবল কাগজ নাই।
মানে ঘুড়ির কাগজটা খুব ফাইন, মানে
দেখুন কাগজ কীভাবে ধরে দেখাচ্ছি, ফ্যান চলছে।
এই দেখো, মানে বুঝতে পারছো ঘুড়ির কাগজের কোয়ালিটি, পেপার কোয়ালিটিটা কি।
তো অন্য কোনো কাগজ হলে এতক্ষণে ছিঁড়ে ফেটে দুয়ার্ধেক হয়ে যেত, ঠিক আছে, যেইভাবে আমি টানা হেঁচড়া করলাম। আরেকবার যদি বন্ধুরা দেখতে চাও, এই দেখো আরেকবার দেখিয়ে দিচ্ছি টানা হেঁচড়া করে।
নাও
তো এইরকমভাবে ঘুড়ির কাগজ মেনটেন করা, কোয়ালিটি মেনটেন করা একটু টাফ ব্যাপার, সবার পক্ষে সম্ভব না। আমাদের মাঞ্জা সিরিজ এবার কিছু দেখাবো, সেটা হচ্ছে প্রিমিয়াম সিরিজের উপরে কিছু মাঞ্জা।
আচ্ছা চলো, প্রথমেই প্রিমিয়াম শুরু করছো।
প্রথমেই প্রিমিয়াম,
আচ্ছা, তো প্রিমিয়াম সেগমেন্টে আমরা প্রথমে কি দেখে নিচ্ছি?
প্রথমেই আমরা দেখবো হচ্ছে নাইন কর্ডের প্রিমিয়াম সুতো, ঠিক আছে।
আচ্ছা
দেখো সুতোটা খুলে দেখাতে দেখাতে অনেক টাইম লেগে যাবে, ওই জন্য সুতোর উপর থেকে খালি ব্র্যান্ডিংগুলো দেখাবো আর সুতোর কিছু ক্যারেক্টারিস্টিক বলে দেবো, তাতেই আশা করি যারা বোঝার তারা বুঝে যাবে।
আচ্ছা আচ্ছা, তবু আমরা চেষ্টা করবো অন্তত এক দুটো হলেও, হ্যাঁ, কারণ দর্শকদের অনেকজনে অনেক রিকোয়ারমেন্ট, অনেক রিকোয়েস্ট থাকে, তো সেই রিকোয়ারমেন্ট হিসাবে দেখাতে হবে।
দু একটা তো অবশ্যই দেখাবো, অবশ্যই দেখানোর চেষ্টা করবো। তো এটা যেরকম একদম, তো এটা হচ্ছে আমাদের ব্ল্যাক ক্যাট সুতো। এটা দশটা ব্র্যান্ডের মধ্যে একটা ব্র্যান্ড আমার Black Cat, but this is premium series. প্রত্যেকটা প্রিমিয়াম সুতোতে প্রিমিয়াম লেখা থাকবে আমাদের, আর ডেট দেওয়া থাকবে প্রত্যেকটা।
আচ্ছা, প্রিমিয়াম মেনশন এরকম করা থাকবে।
এমন না যে যে কোনো জিনিসকে প্রিমিয়াম বলে বিক্রি করে দেওয়া, এরকম ব্যাপার না। তো চলো প্রথম সুতোটাই তোমাদেরকে খুলে দেখে দেখানোর চেষ্টা করি যে একটা প্রিমিয়াম সুতোতে কেরম কেরম জিনিস থাকে।
দাদা বলছে যে খুলে দেখাবে না, কিন্তু নিজে থেকেই কিন্তু খুলে দেখাচ্ছে, সেটা শুধু একমাত্র তোমাদের জন্য।
একদম তোমাদের জন্যই বন্ধুরা, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ আমার একান্ত কাম্য। দেখে নাও বন্ধুরা, এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির সুতো। আর একটু সামনে জুম করে যদি দেখাতে পারো বন্ধুদের, তাহলে দেখাতে পারবে এই সুতোটা। এটা হচ্ছে প্রিমিয়াম নাইন কট সুতোর উপরে চেন এইটের নাইন কট, ঠিক আছে, চেন সুতো।
আচ্ছা, এখানে এখানে লেখা আমি একটু সরিয়ে দেখিয়ে দিচ্ছি, এই দেখো, দেখতে পাচ্ছ
হ্যাঁ, এটা হচ্ছে নাইন কটের সুতো। তোমার এখানে লাইটটা কম হয়ে যাচ্ছে দেখো। তো এই যে সুতোটার খালি কোনটার দাম, মানে হোয়াইট সুতোটার দাম একটু জুম করে যদি দেখাতে পারো, ওয়ান ফোর সিক্স টু, চোদ্দোশো বাষট্টি টাকা এর দাম, ঠিক আছে।
এইখানটায় লাইট আচ্ছা, এইখানটায়
জানি না ফোকাসে আসবে কি না, তো দাদা তুমি নিশ্চয়ই খালি চোখে দেখতেই পাচ্ছ।
হুম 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 হুম
চোদ্দোশো বাষট্টি টাকা খালি এই কোনটার দাম পাঁচশো গ্রামের, মানে টোটাল এই লাটাইটার মধ্যে যেই কোনটা আছে সেই কোনটার দাম হচ্ছে চোদ্দোশো বাষট্টি টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে এতে প্রপার মশলা দিয়ে, প্রপার মেহনত করে, প্রপার জিনিসপত্র দিয়ে, প্রপার ওয়েদারে এটাকে মাঞ্জাটাকে করার পরে তারপরে এর দাম গিয়ে অনেক গিয়ে দাঁড়ায়। তো সেই দামটা কি, কীরকম জিনিস, কী ব্যাপার, কী বৃত্তান্ত, এই সবগুলো জানতে হলে দাদা কিং অফ কাইটসে ভিজিট করতে হবে ইদার, আর নাহলে ফোন করে দাম জানতে হবে। দাম আর নাম তো দূর থেকে দেখা যায়, শোনা যায়, বোঝা যায়, কিন্তু কোয়ালিটি বুঝতে গেলে কিং অফ কাইটসে ভিজিট করতে হবে।
আসতে হবে একদমই।
তো একটুখানি তোমাকে রিকোয়েস্ট করবো, এই কোয়ালিটিটা একবার তুমি নিজের হাতে ছুঁয়ে একটু ভিউয়ারদের বলো কীরকম।
দুর্দান্ত, দুর্দান্ত এক কথায় দাদা। তোমরা যারা ঘুড়ি লাভার বা মাঞ্জা লাভার, তারা যারা মাঞ্জা বা ঘুড়ি চেনো তারা তোমরা হাতে নিলেই কিন্তু বুঝতে পারবে। আর এমন নয়,
দেখো পারফরমেন্সটা বোঝা যায় হচ্ছে আকাশে, কিন্তু ঘুড়ি সুতোর ফিনিশিংটা কিন্তু হাতের সামনে ধরেই বোঝা যায়।
হ্যাঁ জাস্ট তোমরা যারা ঘুড়ি লাভার তারা কিন্তু এখানে এসে যখন সেটা টাচ করবে বা ফিল নেবে, সেটা যারা ঘুড়ি লাভার তারা অবশ্যই সেটা বুঝতে পারবে।
তো এই ফিনিশিংয়ের সুতো
দেখো দেখে হয়তো সব কিছু বোঝা যায় না, দাদা তবুও নিজের দিক থেকে চেষ্টা করছে, আমি নিজের দিক থেকে চেষ্টা করছি তোমাদের যতটা ক্লিয়ার করা যায়।
জাস্ট।
চলো এবার আমরা ডাইরেক্ট চলে যাবো কালেকশানে, নেক্সট কালেকশানে।
তো নেক্সট কালেকশন তোমাদের আরেকটা প্রিমিয়াম সুতোতেই দেখাই। এখানে এনকাউন্টার আছে দাদারা, বারো কডের, এটা টুয়েলভ তার, এটা যেরকম নাইন কডের ব্ল্যাক ক্যাট তোমাদের আগেই দেখালাম। এবার এখানে আছে সেরকমই তোমার ত্রিশূল আছে, ত্রিশূল আছে প্রিমিয়াম।
আচ্ছা
এবার কিং কোবরা আছে প্রিমিয়ামে, ঠিক আছে।
আচ্ছা
তো এই টাইপের সুতো। আর নানটুদার কিছু স্পেশাল নাইন কট সুতো আছে, এটা হচ্ছে ন তারের স্পেশাল সুতো। কিছু সুপার সিক্স কট আছে, মানে এটা হচ্ছে স্পেশালি ফেস্টিভ্যাল খেলার জন্য সিক্স কট নানটুদা তৈরি করেছে তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। এখানে কিছু আমার অনেক কিছুই আছে, আর এর নিচেও আছে, এর উপরেও আছে। এবার দেখিয়ে দিই এই সেকশানে।
আচ্ছা আচ্ছা, এই সেকশানে দেখি।
তো চলে আসো এইখানে সবার উপরে, এটা দু হাজারের লাটাই, এটা কিন্তু নাইলনকে কাটতে খুবই উপ উপকৃত হবে। এটাতে তোমরা একটু ভারী ঘুড়ি দিয়ে চালালে এই সুতোটা এতটাই মানে অন্যরকম সুতো আর কি, তোমরা প্রথমে হয়তো দেখে ভালো লাগবে না, কিন্তু ঘুড়িটা ওড়ালে তোমরা বলবে না দাদা আমাকে ভালো জিনিস একটা রেকমেন্ড করেছে।
আচ্ছা আচ্ছা,
তো এর সাথে সাথে আমাদের হচ্ছে কিং কোবরা, এটাও আসছে নাইন কটের উপরে। অনেকটাই স্টক কমে গেছে বন্ধুরা, যারা আগে এসে দেখেছিলেন।
এখন যেহেতু সামনে বিশ্বকর্মা পুজো খুব সামনেই, তো বুঝ
হ্যাঁ, তো খুবই কম স্টক এখন আছে। যারা যারা তোমরা নিতে চাইছো কিং কোবরা হোক, ওয়াইল্ড হর্স হোক, কিং হোক, যে কোনো প্রোডাক্ট হোক।
আচ্ছা এখান থেকে একটা আমরা লাটে একটা দেখে নেবো ওখানে,
আচ্ছা ঠিক আছে, অবশ্যই দেখাবো। এখান থেকে একটা লাটাই দেখাবো, একটা ভাঙা খোলা লাটাই দেখাবো নাকি একটা গোটা লাটাই খুলে দেখাবো?
যেটা তুমি বলবে।
তো চলো একটা গোটা লাটাই বন্ধুদের জন্য খুলে দিচ্ছি এখন। তো এটা ট্রান্সপোর্টে ভেঙে গেছে, ঠিক আছে। চলো তো এই ভাঙা লাটাইটাই দেখা যাক সবার আগে।
এটা এটা নামটা একটু জেনে নেব।
এটার নাম হচ্ছে কিং কোবরা, সবাই জানে, এটা আমার সবচেয়ে পুরনো ব্র্যান্ড, সবচেয়ে টপ ব্লক, ঠিক আছে বলতে পারো এটা আমার।
ও আচ্ছা, কিং কোবরা। আচ্ছা
তো এই কিং কোবরা দিয়েই আমি মার্কেটে পরিচিতি পেয়েছি। তো তোমাদেরকে এই কিং কোবরার যে ছোবল, সেই ছোবল খাওয়ানোর জন্যই আজকে এই ভিডিও, ঠিক আছে। তো কোবরার ছোবল, এক ছোবলের ছবি, ঠিক আছে।
আচ্ছা,
অলরেডি অনেকের শরীর খারাপ হয়ে গেছে, এই ভিডিও দেখার পরে আরও খারাপ হবে, তো তাদের জন্য কিং কোবরা আবার নতুন রূপে দেখতেই পাচ্ছ। কালারটা দেখো একবার শুধু বন্ধুরা। তো আমি কিন্তু এসব আবার লাইট কালারটা একটু বেশি পছন্দ করি ডার্ক কালারের থেকে, কারণ ডার্ক কালারে অনেক ইতিহাস আছে। এই ইতিহাস জানতে গেলে আবার কিং অফ কাইটসেই তোমাদের যোগাযোগ করতে হবে। দেখো সুতো কালার দেখো, এই সাইডটা দেখো সুতোটা, তাহলে ফিনিশিং বুঝতে পারবে।
ও
তো এটা হচ্ছে আমাদের নাইন কট সুতো। এই নাইন কট সুতোটা তৈরি হয়েছে হচ্ছে কোর্সের সুতোর উপরে।
আচ্ছা
অনেক মেকাররা এখন দেখাচ্ছে দু হাজার পঁচিশে নতুন, কারণ তাদের কাছে এটা নতুন, কিন্তু কিং অফ কাইটস এতে অনেক এক্সপিরিয়েন্স করে ফেলেছে, এক্সপিরিয়েন্স গ্যাদার করেছে, বিগত পাঁচ বছর ধরে এই সুতোতে কাজ করছে।
আচ্ছা,
তো যাদের কাছে এই বছর নতুন সুতো পৌঁছেছে তারা এখনও অনেক সময় লাগবে এই সুতোটাকে আসল আপগ্রেড করার জন্য, ঠিক আছে। তো কিং কোবরার আগে এখনও অবধি কোনো নাইন কট নেই।
একবার একটু হাতে নিয়ে দেখতে চাইবো,
এই দেখো,
মারাত্মক জিনিস তো, সিরিয়াস।
তো দেখো আমি কিছুই বললাম না, কিন্তু কিছু বলতে বলিনি যে কিরম সুতো কিরম রিভিউ আমি চাইনি। তো সুতোটা ধরার পরেই আমাদের ব্লগার দাদা বললো মারাত্মক জিনিস, this is king cobra, এটার নাম হচ্ছে কিং কোবরা, আর এটাই হচ্ছে কিং অফ কাইটসের প্রোডাক্ট। তো এটা একবারে ছুঁয়ে বলা খুবই মুশকিল যেটা নাইন কট সুতো।
মানে সামনে লাইলন আসুক বা অন্য মাঞ্জা।
একটু বুদ্ধি করে প্লেসমেন্ট করতে হবে দাদা, ভালো করে খেলতেও হবে না, একটু জাস্ট বুদ্ধি করে ঘুড়িটাকে জায়গা মতো রাখবেন, আপনার ঘুড়িটা একটু হাওয়াতে খেলবেন। তো আশা করি আমার কিং কোবরা নিজের জালবা নিজেই দেখাবে, ঠিক আছে। যেরকম বললাম ডায়লগটা একশো বলে ছবি, ওই ডায়লগ অনুযায়ী কাজ হবে কিং কোবরাতে, ঠিক আছে।
তো কিং কোবরা আমরা দেখে নিলাম, এবারে আমরা নেক্সট কি আইটেম দেখতে চলেছি?
এইবার যেটা দেখাবো সেটা হচ্ছে একটা আরেকটা সিক্স কট সুতো, যেটা পুরনো যারা দাদারা আছেন বা পুরনো যারা লোকেরা আছেন তারা খুবই খুশি হবেন সুতোটার নাম শুনেই, কারণ সেই সুতোটা যেটা এখন দেখাবো তার নাম হচ্ছে চেন সুতো, ঠিক আছে। চেন সুতোর উপরে একটা মাঞ্জা আমরা তৈরি করাই, তো সেটা নামকরণ হচ্ছে ওয়াইল্ড হর্স, ঠিক আছে।
ওয়াইল্ড হর্স, আচ্ছা
তো অনেকেরই ফেভারিট সুতো এটাও, ঠিক আছে। তো অনেক রিভিউ এই বছর ওয়াইল্ড হর্স পাচ্ছে, কিং কোবরা পাচ্ছে তোমাদের আশীর্বাদে। তো দেখো এটা হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট, দশটা প্রোডাক্টের মধ্যে এটা আরেকটা। এটা খুলে দেখিয়ে দিই, এই দেখো কালার।
আচ্ছা, মানে প্রত্যেকটা আমি একটা জিনিস আমি এখানে মাঝখানে বলতে যে আমি তোমাদের মানে দোকানের যে কটা লাটাই তুমি খুললে আমি দেখতে পেলাম যে খুব ভালোভাবে ফিনিশিং তো আছেই, তা সত্ত্বেও কিন্তু তোমরা খুব মানে প্রোটেকশন দিয়ে রাখো মাঞ্জাটাকে।
দেখো এটার এটার কারণ একটাই কারণ, আমরা আজকে মাঞ্জা কিনে কালকে বিক্রি করি না, ঠিক আছে। তো আমাদের জিনিসগুলো একটু সিজনড প্রোডাক্ট হয়, মানে সুতোটাকে একটু বসানোর টাইম দেওয়া হয়। তো যেই সময়টা আমরা সুতোটা তৈরি করি তার অনেক দিন পরে সুতোটা বিক্রি করি, ঠিক আছে। তো আজকের প্রোডাক্টটা যেটা তৈরি হবে সেটা কালকে বিক্রি হবে এরকম নয়, ঠিক আছে। বিক্রি করা হয় না, আমরা নিজেরাই বিক্রি করি না। তো এই প্রোডাক্টগুলো একটু রাখতে হয় যত্ন করে, যাতে সুতোগুলো সিজন হয়। অনেকেই আপনারা জানেন যারা ভালো সুতো ইউজ করেন, যে সুতোগুলো একটু রেখে ইউজ করলে সুতোটার ভিতরে মশলাটা বসে, আর সুতোটার ভিতরে মশলাটা বসার পরে যে পারফরমেন্সটা সুতোটা দেয় সেটা নতুন সুতোর থেকে অনেকটা, নতুন বানানো সুতোর থেকে অনেকটা বেটার হয়, ঠিক আছে।
আচ্ছা, এইবারে দাদা আমি একটা রিকোয়েস্ট, কারণ তুমি আমরা এই জোনে এখন চলে গিয়েছিলাম, এই জোনে তুমি বলছিলে যে নান্টুদার যে মাঞ্জা, ঠিক আছে, আমরা কিন্তু এবার একটা নান্টুদার যেটা তুমি বললে তোমার মুখে শুনলাম, তো সেই নান্টুদার একটা মাঞ্জা কিন্তু দেখে নেব।
হুম, অবশ্যই অবশ্যই। তো দেখো বন্ধুরা, এখানে নান্টুদার কিছু স্পেশাল কালেকশন সুতো তোমাদের জন্য নান্টুদা তৈরি করে পাঠিয়েছে, যেটা আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। আপনারা যাতে শুধু টুর্নামেন্টে নয়, ফেস্টিভে ছাদ প্যাচেও যাতে আপনারা একটু অন্যরকম পাওয়ার নিয়ে নামতে পারেন ময়দানে, তো সেই সূত্রে এই রকম সুতো।
আচ্ছা, এটা প্রিমিয়াম সেগমেন্টেই আমরা দেখছি, তাই তো?
এটা প্রিমিয়াম সেগমেন্ট ঠিক বলা যায় না, এটা হচ্ছে অ্যাকচুয়ালি নান্টুদার হাতের লেজেন্ডারি কালেকশন বলতে পারেন, ঠিক আছে। প্রিমিয়াম জিনিসটা আলাদা হয়, আর এই নান্টুদার হাতের কাজ, যারা নান্টুদাকে চেনেন বা জানেন, নান্টুদার কাজ সম্বন্ধে ওয়াকিবহল, তারা জানেন যে এই সুতোগুলো করতে নান্টুদা এই বয়সেও প্রায় সিক্সটি ফাইভের উপরে তার বয়স, সেভেন্টি ছুঁই ছুঁই। তো এই সত্তর বছর বয়সেও দাদা কী রকম কাজ করেছে এটা একটুখানি আপনাদের খুলে দেখাবো। এই সুতোটি কিন্তু শুধুমাত্র ফেস্টিভ পারপাসেই ইউজ হবে, এটা ওয়ান টু থ্রির উপরে নয়, যদিও ওয়ান টু থ্রির থেকে সরু, ওয়ান টু থ্রি সুতোর থেকে শক্ত, আর ওয়ান টু থ্রির থেকে আরও আরও অনেক বেশি শার্পনেস আর মেটেরিয়ালস এতে দেওয়া আছে, যাতে আপনারা ফেস্টিভ্যালে আপনারা অসাধারণ পারফরমেন্স করতে পারেন। তো এই হচ্ছে নান্টুদার সোনা চান্দি সুতো, এ ওয়ান কোয়ালিটি। তো এটার নাম হচ্ছে, যেহেতু এটা ওয়ান টু থ্রি নয়, সেহেতু এটার নাম হচ্ছে সিক্স কর্ডের সুপার সিক্স। তো আপ বন্ধুরা দেখে নাও, সুপার সিক্স বলে যেই সুতোটি আছে নান্টুদার লেখা।
এখানে এখানে তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের ঘুরিয়ে দেখালাম নাগের বাজারে, দমদম নাগের বাজারে কিং অফ কাইটস শপের যে ঘুড়ি, মাঞ্জা, সুতো নানান কালেকশান দেখালাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা জানো যে তোমাদের কী করতে হবে। ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, নিজের মতামত অবশ্যই নিজের কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকতে পারো। তাহলে চলো দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা অ্যান্ড টেক কেয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।